আসসালামু আলাইকুম। এই যে বন্ধুগণ দেখছেন ড্রাগন গাছে ফুল ফুটেছে। এই ফুলটা এই আর কিছুক্ষণ মধ্যেই সন্ধ্যার পরেই এই ফুলটা আপনার এই মুখটা খুলে যাবে। রাত্রের মুখ খুলে আর দিনে এরকম হয়ে থাকে। তো এই কয়েকদিন লাগলো, 10-15 দিন লাগলো ফুলটা এই গোড়া থেকে এখান থেকে বের হয়ে এবং গাছটা মুখটা ফুটে গেলে আমরা এটা প্রক্রিয়াজাত করব, এর ভিতরে পরাগায়ন পরাগরেণু করাবো। তো এই যে এই ডাল, এই যে ডাল দেখছেন, এই ডালগুলো খুলে খুলে লাগালে হয়ে যায়। আর আজব এক জিনিস। এখানে এই ডাল আমরা লাগিয়েছি, এই যে ডাল এই বালতির ভিতরে ছাদে বা ছাদ বাগানে সুন্দরভাবে যে হচ্ছে লেগে গেছে। এখানে আর একটা জারে লাগালছি, হয়ে গেছে। এখানে দেখছেন আরও দুইটি ফুল ফুটেছে। এই যে এদিকে একটা আর ওইখানে একটা। এই ফুল দুটো আমরা এটাকে প্রক্রিয়া করব, পরাগরেণু ও পরাগায়ন করাবো। যেহেতু রাত্রে কোনো মৌমাছি বা ই থাকে না, বাতাসও সাহায্য হয়ে থাকে, কিন্তু অত বাতাস না থাকতে পারে, যে কারণে হয়তো।